নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, লা তাকুমুস সাআতু, এই পৃথিবীতে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, এই দুনিয়া ততক্ষণ পর্যন্ত শেষ হবে না, হাত্তা ইয়াকতুলা জারাহু, প্রতিবেশী প্রতিবেশীকে মেরে ফেলবে, মিলজিল থাকবে না, একজন আরেকজনকে মেরে ফেলবে, ঘরের ভিতরে ঘুমাইতে দিবে না। এগুলো এখন হয়নি, সবাই বলেন হয়নি। এরকম সময় আসবে প্রতিবেশী প্রতিবেশীকে ঘুমাইতে দেয় না, প্রতিবেশী প্রতিবেশীকে থাকতে দেয় না, প্রতিবেশী প্রতিবেশীর প্রতি অমানবিক আচরণ করবে। এই পুরাপুরি এখন আমার চোখের সামনে দৃশ্য ভাসতেছে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহর হাবিব বলেন, শোনো, আখাহু, ভাই ভাইকে শহীদ করে ফেলবে, আপন ভাই ভাইকে মেরে ফেলবে, আপন ভাই ভাইকে হত্যা করে ফেলবে, আপন ভাইয়ের হাতে ভাই মারা যাবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, আবার বাপকে পর্যন্ত শহীদ করে ফেলবে, মাকে পর্যন্ত শহীদ করে ফেলবে। যেই মা বাপ নিজে না খেয়ে আপনাকে খাওয়ালো, নিজে না পড়ে আপনাকে পড়াইলো, এমন মা বাপকে পর্যন্ত সন্তান মেরে ফেলবে। এমন দৃশ্য চোখের সামনে বাসবে। আজকে আমি নিজেই দেখি এমন দৃশ্যগুলা চোখের সামনে আমাদের দেশে পর্যন্ত দেখে ফেলেছি। তার মানে বুঝে নেন কিয়ামতের সময়টা বড় বেশি সন্নিকটে। এর অন্যতম কারণ হলো প্রতিনিয়ত ইহুদিদেরকে অনুসরণ করলেন, আপনি ইহুদিদের আচার আচরণগুলো মেনে নিলেন, ইহুদিদের কৃষ্টি কালচারগুলো মেনে নিলেন। শিবরণ বিশিবরিন এক বিগত পরিমাণ যদি তারা গিয়ে থামে, আপনিও এক বিগত পরিমাণ গিয়ে থামেন। আজকে থেকে ইহুদিদের আচার আচরণগুলা বন্ধ করেন। আমার আপনার ঘরগুলাকে যিনি কবুল করে দিনের বিজয়ের বিপ্লব মশাল আমার ঘর থেকে ছড়ায় দিবেন তিনি কে?